আমরা আজকেও সুস্তি পেয়েছি আমাদের নাটোরের এই কর্মসূচিতে ব্যাকারজনকভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে আমাদের ব্যানার ছেড়ে ফেলা হয়েছে হুঁশিহারি দিতে চাই মাত্র এক বছর আগের ঘটনা এই ব্যানার ছিলে কর্মসূচিতে বাধা দিয়ে যারা ক্ষমতায় দীর্ঘায়িত হতে চেয়েছিল তারা আজকে বাংলাদেশে তাদের ঠাই হয় না যদি এখনো শিক্ষা না নেই যদি এখনো আমরা সেই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন থেকে শিক্ষা না নেই তবে তাদের পরিণতিও সেই দিকেই যাবে প্রিয় বন্ধুগণ আমরা জানি নাটোরে কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই উচ্চ শিক্ষার কোনো প্রতিষ্ঠান নেই আমাদের এখানে গ্যাসের সংকট রয়েছে আমরা এত উন্নয়নের গল্প শুনেছি কিন্তু আজকে নাটোরে আমরা দেখি এত ধরনের অবহেলা এবং বৈষম্য জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে কোনো মিথ্যা আশ্বাস দিতে এখানে আসেনি জাতীয় নাগরিক পার্টি এখানে এসেছে যেই তরুণদের যেই ছাত্র জনতার আহ্বানে আপনারা ঘর অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন সেই ছাত্র তরুণরা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে সেই তরুণরা এখন দেশ গঠন করতে চায় আপনারা সেই তরুণদেরকে সহায়তা করুন সেই ছাত্রজনতার তার পাশে এসে দাঁড়ান আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধ আমরা যেভাবে ফ্যাসিবাদের পদন ঘটিয়েছিলাম সেই একই ভাবে আমরা এই বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো